বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আল আকিদাতুল ওয়াসিতিয়ার 36 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এই 36 নম্বর পর্বতে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি অতীতে যে সমস্ত আলোচনা করে এসেছিলেন যে আকিদাতে আহলে সুন্নাহ ওয়াল জামাহ সম্পর্কে, উনার কথার মধ্যে সব কিছু দেখেছি আমরা। উনি শুধু দলিল দিয়েছেন, দলিল দিয়ে দিয়ে কথা বলেছেন। তো দলিলগুলো ছিল কোরআন থেকে। তা আজকে উনি বলতেছেন, আজকে যে উনার বিষয় সেটি হলো আল ইস্তিদলাল আলা ইসবাতি আসমাইল্লাহি ওয়া সিফাতি মিনাস সুন্নাহ, যে সুন্নত থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে দলিল। এতদিন আমরা শুনেছি যে কোরআন থেকে দলিল, আজকে কিসের দলিল? আজকে হলো সুন্নত থেকে দলিল উনি মানে আমাদেরকে পেশ করবেন। তো মনে রাখবেন যে এই কোরআনের যে যখন তাফসির করা হবে, কোরআনের ব্যাখ্যা করা হবে, তো কোরআনের ব্যাখ্যার আমরা দেখতে পাই সবচেয়ে উপরে যে ব্যাখ্যাটা রাসূলুল্লাহ করেছেন, হাদিস থেকে যে তাফসিরটি পাওয়া যাবে ওটাই সবচেয়ে গ্রহণযোগ্য। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছে, তো কোরআনের উদ্দেশ্য কি এই সম্পর্কে সবচেয়ে বেশি কে জানে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেজন্য কোরআনের তাফসীর যখন আমরা দেখব, দেখতে হবে যে এই কোরআনের তাফসীরটি রাসূল হাদিস থেকে পাওয়া যায় কিনা। রাসূল হাদিস থেকে পাওয়া গেলে এটা আমাদের হলো মেইন প্রথম। হাদিস পাওয়া গেল না, দেখতে হবে যে সাহাবারা কি বলেছে, কারণ সাহাবাদের সময় নাজিল হয়েছে। তো তখন দেখতে হবে যে সাহাবারা কি বলেছে। যদি সাহাবাদের থেকেও না পাওয়া যায়, দেখতে হবে যে আরবি ভাষাতে এটার অর্থ কি হয়। এগুলো যারা নাকি ওলামা তাফসীর, তারা এ সম্পর্কে সবচেয়ে বেশি তারা ভালো জানেন আর কি। তো এখানে বলতেছে ইবনে তাইমিয়া, ফাসুন্নাতু তুফাসসিরুল কোরআন। কারণ এই যে উনি এখন দলিল দিবেন যে ওনার যে সমস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিফাত, উনার যেসব সুন্দর গুণ আছে, ওই গুণ থেকে গুণগুলো সম্পর্কে যে উনি আলোচনা করবেন, এখন সিফাত এখন দলিল করতেই দিবেন সুন্নাহ থেকে। তো সুন্নাহটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ সুন্নাহটা হলো, বলতেছে কি, সুন্নাহটা তুফাসসিরুল কোরআন, কোরআনের তাফসীর করে কে? সুন্নাহ, কোরআনের ব্যাখ্যা করে। কারণ কোরআনে অনেক কিছু আছে, এটি মানে এটার অর্থ কি কেউ জানে না, এটার অর্থটা কে বলে দিয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেরকম নাকি একটা হাদিসে মানে কোরআন একটা আয়াত বলছে, লিল্লাযীনা আহসানুল ওয়া জিয়াদা, যারা নাকি ভালো কাজকর্ম করবে, তারা নাকি ইহসান করবে, ভালো কাজকর্ম করবে, তাদের জন্য হোসনা আছে। হোসনা অর্থ তাদের জান্নাত আছে। তাদের জন্য কি আছে? জান্নাত আছে। বলছে ওয়া জিয়াদা, আরো বেশি আছে। ওয়া জিয়াদা, আমরা কি বুঝে নিব যে ওয়া জিয়াদা মানে বেশি বেশি দেওয়া হবে, কিন্তু এটা তাফসীর রাসূলুল্লাহ করে গিয়েছে। রাসূলুল্লাহ বলতেছে যে ওয়া জিয়াদা, জিয়াদাটা কি? বলতেছে যে আল্লাহকে দেখা। মানে এটা তাফসীর কি করলো? জিয়াদা তাফসীরটা কি করলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বোঝা গেল যে এটা একটা উদাহরণ দিলাম যে কোরআনটি, সুন্নাহটি কোরআনের তাফসীর করে, কোরআনের ব্যাখ্যা করে। তারপর বলছে ওয়াতুবাইয়িনুহু, কোরআন মানে সুন্নাহ কোরআনের তাফসীর করে, ওয়াতুবাইয়িনুহু অথবা কোরআনে যেসব নাকি সংক্ষেপ করা আছে এগুলোকে বিস্তারিত আলোচনা করে। সেজন্য সুন্নাহটা খুবই প্রয়োজন। কেউ যদি বলে আমি শুধু কোরআন যথেষ্ট, বাংলাদেশে ফিতনা আছে, পৃথিবীর অনেক জায়গায় ফিতনাটা আছে, যে আমি বাস কোরআন মানি সুন্নাহ মানি না, না না, আপনি যদি সুন্নাহ না মানেন তাহলে আপনি মুসলিমই না। সুন্নাহ না মানলে আপনি কোরআনকে মানতেছেন না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছে, কোরআন বলতেছে যে ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, তোমাদের রসুল তোমাদেরকে যা আদেশ দেয় ওইটা তোমরা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যেটা তোমাদেরকে নিষেধ করে এটা বর্জন করো। তো কোরআনই তো এই কথা বলতেছে নাকি? কোরআনই বলতেছে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে নিজের মন থেকে বলে না, এগুলা কি ওয়াহি। উনি ওনার কথাগুলা কি নিজের কথা না? তো ওনার কাছে ওয়াহিটা দুই প্রকার, একটা কোরআন একটা হাদিস, দুটোটাই ওয়াহি। সেজন্য বলছে সুন্নাহটি কোরআনকে তাফসীর করে, একদিকে কোরআনকে ব্যাখ্যা করে, আরেকখান ওয়াতুবাইয়িনুহু মানে কোরআনে যা সংক্ষেপ করে এসেছে এটাকে কি করে বিস্তারিত বলে। বাংলাদেশেও আছে পৃথিবী, মানে কোরআন মানে কিছু কোরআনে আপনি বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াকিমুস সালাহ, কি বলেছে? তোমরা নামাজ কায়েম করো। ঠিক আছে, নামাজ কিভাবে পড়বেন আপনি? নামাজ পড়া দেখান কোরআনে আছে নাকি যে আপনি 4 রাকাত জোহরের নামাজ ফরজ, আসরের 4 রাকাত ফরজ, মাগরিবের 3 রাকাত, ফজর এশার 4 রাকাত, হ্যাঁ দেখান কোরআনে। নামাজের পড়ার পদ্ধতিতে কিভাবে পড়তে হবে, সূরা ফাতিহা পড়তে হবে, তারপর সূরা রুকুতে যেতে হবে, এগুলো যে পদ্ধতি পড়ার সিস্টেম কোরআনে কিছু আছে? কোরআন বলছে নামাজ কায়েম করো, কিন্তু নামাজটা কিভাবে পড়তে হবে কে শিখেছে? সব সুন্নাহ, সব সুন্নাতে, সব রাসূল হাদিসে। তো একদিকে কোরআন সুন্নাহ কোরআনের ব্যাখ্যা করে, আরেকদিকে কোরআনে যেসব নাকি সংক্ষেপ এগুলোকে বিস্তারিত করে। বলতেছে ওয়া তাদুল্লু আলাইহি ওয়া তুআব্বিরু আনহু, মানে কোরআন যেসব মানে যে সমস্ত কাজ করতে আমাদেরকে আহ্বান দেয়, সুন্নাহ ওই সমস্ত কাজ করতে আমাদেরকে বলে। কোরআন যেদিকে আমাদেরকে যেতে বলে সুন্নাহ ওইদিকে বলে। কোরআন সুন্নাহর মধ্যে কোনো পার্থক্য আছে? কোরআন সুন্নাহ একই। সেজন্য শুধুমাত্র কোরআন হলো যে আল্লাহর কথা, আর হাদিস হলো কি রাসূলুল্লাহর কথা, কিন্তু দোনোটা কি ওয়াহি। এটা কেউ যদি বলে আমি এটা মানি এটা মানি না, দোনোটাই মানতে হবে। একটা যদি মানে সে মুসলিম থাকবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা এটা কোরআনকে মানা। কোরআনে আমাদেরকে বলছে রাসূলুল্লাহর কথা মানার জন্য, রাসূলুল্লাহর সুন্নত মানার জন্য। তো এখন আমাদের উদ্দেশ্য হলো যে আমরা ইমাম তাইমিয়া আজকে আমাদেরকে দলিল দিবে যে সমস্ত আল্লাহর সিফাত, আল্লাহর নাম নিয়ে উনি বর্ণনা করেন, এগুলোর দলিল অতীতে ছিল কোরআন থেকে, এখন দলিল কোত্থেকে হবে? সুন্নাহ থেকে। বলছে ওমা ওয়াসাফার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাব্বাহু আযজা ওয়া জাল মিনাল আহাদিস আস-সিহাহ আল্লাতী তালাক্কাহু আহলুল মা'রিফাতি বিল কুবুলি ওয়াজাবাল ঈমানু বিহা। যে সমস্ত হাদিস দ্বারা এবং সহিহ হাদিস, হাদিস কিন্তু অনেক প্রকার আছে, হাদিস সহিহ আছে, হাদিস দাঈফ আছে, মানে হাদিস সহিহ, হাদিস দাঈফ। আমরা যে সমস্ত হাদিস সহিহ হাদিস দিয়ে যে পাওয়া যায়, যে সমস্ত হাদিস ওলামা, যারা নাকি ওলামাল হাদিস এগুলো কবুল করেছেন সহিহ হাদিস, ওই সমস্ত হাদিস দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত সিফাত আছে, ওনার যে সমস্ত নাম আছে, ওইগুলো নামের উপরে, ওই সমস্ত সিফাতের উপরে আমাদেরকে ঈমান আনা, ঈমান অবশ্যই আনতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে যেসব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সমস্ত নাম আছে, যে সমস্ত সিফাত আছে, অনেক নাম আছে, মানে এগুলো কোরআনে নাই, হাদিসে আছে, ওগুলো কেমন মানতে হবে? যেমন ধরেন আশ-শাফি, আশ-শাফি আল্লাহর নাম, কিন্তু এটা কোরআনে নেই, কোথায় আছে? হাদিসে আছে। যেমন ধরেন হাদিসে আছে যে লা শিফা মানে আনতা শাফি, হাদিসে আছে বা আনতা শাফি। তো এই শাফি হলো আল্লাহ, যে নাকি অসুখ হলো অসুখ ভালো করনেওয়ালা, এটা আল্লাহর নাম, কিন্তু এটা কোথায় নাই? কোরআন। এটা কোথায় আছে? হাদিসে আছে। এটা আল্লাহর নাম আমরা সাব্যস্ত করতে হবে। যে এরকম একটা উদাহরণ দিলাম। তো এভাবে যত আল্লাহর নাম আছে, আল্লাহ সিফাত যদি হাদিসে পাওয়া যায়, তাও আমাদেরকে মানতে হবে। এখানে একটি উদাহরণ দিয়েছেন ইবনে তাইমিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দুনিয়ার আসমানে নেমে আসেন, উনি কোথায় আসেন? দুনিয়ার আসমানে নেমে আসেন। বলতেছে ইয়ানজিলু, মানে হাদিস বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে হাদিসটি ইমাম বুখারী ইমাম মুসলিম riwayat করেছেন, মুত্তাফাকুন আলাইহি, বলছে ইয়ানজিলু রাব্বুনা ইলা সামাইদ দুনিয়া কুল্লা লাইলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে কি নেমে আসেন প্রতি রাতে, কুল্লু লাইলা, প্রতি রাত্রে। হিনা ইয়ালকা, হিনা আমার আসলে চোখ হিনা ইয়াবকা, হিনা ইয়াবকা সুলুসুল লাইল, যখন নাকি রাতের তৃতীয় অংশ বাকি থাকে, মানে রাত্রিকে আমরা তিন ভাগ করি, মানে তাহাজ্জুদের সময় তৃতীয় অংশে যখন নাকি বাকি থাকে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দুনিয়ার আসমানে নেমে আসেন। ফায়াকুল, এবং বলেন, মান ইয়াদউনি ফাআস্তাজিবা লাহ, কি আমাকে দোয়া করবে? মানে আল্লাহ আমাদেরকে ডাকেন। দেখেন, মানে আমরা, আমাদের কত সমস্যা, এক একজনের কত সমস্যা, কিন্তু আমরা মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্যাগুলো সমাধান করার জন্য উনি আমাদেরকে ডাকেন যে কে আছো, মান ইয়াদউনি ফাআস্তাজিবা লাহ, কে আমাকে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। উদাহরণ দেই, মানে কোন একজন ভাইয়ের যদি ঋণ থাকে, হাজার হাজার রিয়াল তার ঋণ, সে ঘুমিয়ে আছে। এখন এক লোক যদি এক বক্স টাকা নিয়ে তার কলিং বলতে, ভাই এই তোমার না ঋণ আছে, ঋণ পয়সাগুলো নিয়ে যাও, ঋণগুলো শোধ করো। আপনি দৌড়, আমি ঘুমাই এখন, আমার দরকার নেই এখন, আমার ঘুম দরকার বেশি। যদি দুনিয়াতে এরকম কেউ কোনো ঘটনা আপনারা শুনেন যে এক লোক এরকম এত ঋণ আছে তার, এত চিন্তা, আরেক ভাই তাকে পয়সা নিয়ে গিয়েছে, কেউ দেখবে না, রাত্রিবেলা তার ঘরে নক দিচ্ছে যে টাকাগুলো নাও, তোমার ঋণগুলো শোধ করো, সে তার দরজা খুলে নাই, ঘুমিয়ে, তারপর আবার ঘুম দরকার বেশি। আপনারা ওই লোককে কি বলবেন? আমরা ওই মাথা, তার মাথার মধ্যে সমস্যা আছে। আসলে আমাদের সবারই সমস্যা, আমাদের এত সমস্যা থাকা, এটা আমি আমার কথা বলতেছি, আপনি কথা বলতেছি, আমি নিজের কথা বলতেছি যে আমার এত সমস্যা থাকা সত্ত্বেও এই তাহাজ্জুদের সময় আল্লাহকে ডাকার মতো সময় পাই না। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন মান ইয়াদউনি, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব, তার ডাকটা শুনবো, তার জবাব দিব।
বলছে মান ইয়াদউনি ফাআস্তাজিবা লাহ, মান ইয়াসআলুনি ফাউতিয়া, কে আমাকে চাবে, কে দোয়া করবে আমি দোয়া কবুল করব, কে আমার থেকে চাবে আমি তাকে দিব। কত সুখবর আমাদের জন্য। বলতেছে মান ইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহ, কে আমার থেকে ক্ষমা প্রার্থনা করবে, এত যে গুনাহ করেছি আমরা, কে ক্ষমা চাবে আমি তাকে মাফ করে দিব। না, আল্লাহ আমাদেরকে ডাকে আর আমরা ঘুমি। তো আমাদের এখানে দলিল হলো যে এখানে যে বলা হয়েছে ইয়ানজিলু রাব্বুনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামেন। এই যে আল্লাহ নামেন, এটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদা হলো আল্লাহ নামে। কিন্তু কিভাবে নাম আমরা জানি, আল্লাহ স্রষ্টা, আল্লাহ যেভাবে যেরকম ওনার নামাটাও এরকম, উনি নামে, কিন্তু কিভাবে নামে, নামা সিস্টেম কিরকম এটা আমরা কেউ জানি না। কিন্তু আমাদের ঈমান রাখতে হবে, যেহেতু সহিহ হাদিসে আছে, বুখারী এবং মুসলিম রিওয়ায়াত করেছেন সহিহ হাদিস যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামেন। আমরা ঈমান রাখতে হবে যে নামে, কিন্তু কিভাবে নামে আমরা জানি না। এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকীদা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে যেভাবে উনি যেরকম উনার নামাটাও এরকম, কোনো মাখলুকাতের সাথে উনি কোনো এক নয়। লাইসা কামিসলিহি শাই, যে উনার মতো কেউ হতে পারে না। সেজন্য আমরা এই হাদিসটিকে আমরা অস্বীকার করা যাবে না, আমরা অবশ্যই এই হাদিসের উপর ঈমান রাখবো এবং এটাই রাখবো যে উনি নামেন, কিন্তু ওনার নামাটা কিরকম আমরা জানি না, কিন্তু আমাদের বিশ্বাস রাখতে হবে উনি নামেন। এবং আমরা এই হাদিস থেকে যেই আমাদের ফায়দা পেলাম যে এই তাহাজ্জুদের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামেন এবং আমাদেরকে ডাকেন। আমরা একদিকে ঈমান রাখতে আনবো যে আল্লাহ নামেন, আরেকদিকে আমরা আমল করব যে আমরা এই সময়ে আমাদের যে সমস্ত সমস্যা আছে আল্লাহকে বলবো। আল্লাহ ওয়াদা দিয়েছেন যে আমাদের দোয়া কবুল করবেন, আমরা যা চাই তা দিবেন। আমরা যদি মাপ চাই, ক্ষমা চাই, আল্লাহ ক্ষমা আমাদেরকে মাফ করে দিবেন, আল্লাহর ওয়াদা। সুতরাং ভাইরা, আমরা এই ফজরের আগে, আমরা তো আশা করি সবাই ফজর নামাজ জামাতে পড়ি, আধা ঘন্টা আগে উঠে যান, উঠে আপনার সাথে আল্লাহর সাথে একটা সম্পর্ক, এই সময় আল্লাহ দোয়া করেন, কারণ এই সময় দোয়া করলে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন।
এই ছিল আমাদের মানে আরো আজকে আমরা একটা সিফাত নিয়ে আলোচনা করলো যে আল্লাহ যে নামেন, এটা নিয়ে আমাদের সুন্নাহ থেকে আমরা জানতে পেরেছি এবং আমরা আগের সপ্তাহে আরো অন্য সিফাত নিয়ে আমরা আলোচনা করব এবং ওই সিফাতের মধ্যে আরো দলিল থাকবে সুন্নাহ থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সব রকম সিফাত এবং নামের উপরে ঈমান আনার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নামাজ পড়ে ফেলে সালাত এখানেই করব।